আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আজকে আমি একটু টিপসমূলক একটা ভিডিও শেয়ার করছি। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমি আবার তৃতীয়বারের, মানে প্রথম তো হজ করেছি, এরপর দ্বিতীয় ওমরা করেছি, এখন তৃতীয়বার আমি আল্লাহর ঘরে যাওয়ার ইচ্ছা রাখছি আর প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ যদি চাহেন আমি ইনশাল্লাহ যাব। তো আমার এমনি ভিসা হয়ে গেছে, টিকিট হয়ে গেছে। তো এখন হচ্ছে প্রস্তুতি, কাপড় চোপড়, তারপরে অন্যান্য জিনিস গুছানো এবং কিছু আমল শিখে যাওয়া, কিছু বই পড়া। যেহেতু ওমরার কিছু বিষয় আছে সেগুলি আমাদেরকে আবার নতুন করে পড়লে আর একটু নলেজ হয়, এমনিতেও করার পরে ভুলে যাওয়া হয়। তো এই জিনিসগুলো আগে থেকেই করা। তো আজকে আমি আর বেশি কথা বলবো না, যেটা বলবো সেটা হচ্ছে আমরা যারা গিয়েছি তারা তো জানি, আবার গিয়েছি যারা তারাও অনেক ভুল করেছি, এরকমও আছে, মানে বুঝতে পারি না কি নিব কি না নিব। তো সামনে যারা যাবেন, ইচ্ছা পোষণ করছেন, ইচ্ছা করছেন যে আমরা আগামী বছর বা এরপর বছর যাব বা আগামী কিছুদিনের মধ্যে যাব, কিন্তু বুঝতে পারছেন না ওখানে কি নেবেন, ওয়েদার কি, তারপরে কি নেওয়া উচিত। তো আমি আজকে শুধু আমাদের বোরকা নিয়ে বলবো, বোরকার একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে আমরা বোরকা কি নেওয়া উচিত, কীরকম বোরকা নেওয়া উচিত, কয়টা নেওয়া উচিত। তো আজকে আমি যেগুলি নিয়েছি আমার জন্য সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো সেটা হচ্ছে আমাদের ওখানের ওয়েদারটা বুঝতে হবে। মক্কা হচ্ছে গরম আর মদিনা হচ্ছে ঠান্ডা। আর যেহেতু আমি এখন নভেম্বরে যাচ্ছি, নভেম্বর ডিসেম্বর এমনিতে ঠান্ডা। আমি যখন বড় হজ করতে গিয়েছিলাম, মানে হজ করতে গিয়েছিলাম, তখনও খুব ঠান্ডা পড়েছিল, আমার অনেক জ্বর এসেছিল, ঠান্ডা জ্বর লেগেছিল। তো সেজন্যই একটু অভিজ্ঞতা, যেহেতু দুইবার গিয়েছি অভিজ্ঞতা আছে। তো আমি মদিনার জন্য মদিনার কথা মাথায় রেখেও বোরকা নিচ্ছি, জামা নিচ্ছি, আবার মক্কার কথা মাথায় রেখেও নিচ্ছি। কারণ হচ্ছে হেরেম শরীফে যখন ঢোকা হয় ফজরের সময় অনেক ঠান্ডা লাগে, টাইলসগুলো একদম ঠান্ডা হয়ে থাকে। আমার আবার এই যে মাসলে একটু সমস্যা, রগ টান ধরে ঠান্ডা লাগলে পায়ে হাতে যে কোনো জায়গায়। তো আমি সেজন্য একটু মোটা মোজা নিয়ে যাচ্ছি। তারপরে এগুলি আসলে আমি পরবর্তী আরেকটা ভিডিও দিব কি কি নিয়ে যাচ্ছি। তবে আজকে আমি বোরকার কথাই বলবো। বোরকা হচ্ছে আমি যেগুলি নিচ্ছি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই বোরকা হালকা পাতলা দেখে সিম্পল যেগুলি গাউন টাইপের বোরকা, মানে ঘের কম লং কম, এ ধরনের বোরকাগুলি নেওয়ার চেষ্টা করবেন। আবায়া নিতে গেলে আবায়াতে আমার কাছে একটু হিজিবিজি মনে হয়, আর যারা খিমার পরেন, খিমার পরতে অভ্যস্ত, তারা খিমার নিলেও ভালো, খিমারে ভালোভাবে পর্দা মেনটেন হয়। তো আমি আবার খিমার পরতে পারি না, একদম শুরু থেকে কখনো আমার পরতে মানে কমফোর্ট ফিল করি না, তো এই জন্য আমি খিমার নিচ্ছি না বা পরি না সেটাই আর কি। তো আমি যেটা আমার কাছে কমফোর্ট ফিল করে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, সেটাই আমি নিয়ে যাচ্ছি। তো আশা করি আমার এই টিপসমূলক ভিডিওটি আপনাদের দেখলে ভালো লাগবে, আপনাদেরও একটু ধারণা হবে কি কি নিয়ে যাবেন। তো আমি যেহেতু একটু হয়তো আমার দাওয়াতও হতে পারে, সেই কথা মাথায় রেখেও আমি কিছু নিয়ে যাচ্ছি। আর আপনাদের যদি এ ধরনের কোনো ইয়ে না থাকে, মানে ওকেশন না থাকে, তাহলে ওটা বাদ দিতে পারেন। আর আপনারা দেখতে থাকুন আমি কি কি নিচ্ছি।
তো আমি একটু দেখাই, এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে একটা ক্যাপ, এটা একটা সেট, এটার সাথে একটা হিজাব কালো নিয়েছি, একটা সাদা নিয়েছি। আর এটা একটা গাউন টাইপের আর কি, এই যে কুচি দেওয়া, আর এটা হাতা। তো এটা এক কালারের, তো এটার জন্য আমি দুইটা হিজাব নিয়েছি। এগুলি হিজাবগুলি সবই আমার পুরনো, এটা একটা আর এটা একটা, যখন যেটা মন চায় সেটা পরতে পারবো। আর এটা একটা প্রিন্টের, এটার হাতাটাও সেম এটার মতোই, এটা জাস্ট এমনি সমান একটা ইনার টাইপের বোরকা আর কি, হালকা ছোটো ছোটো প্রিন্ট, এই যে একদম সুন্দর লাইট প্রিন্টগুলা। তো এটার সাথে আমি এটার এই ফুলের সাথে ম্যাচিং করে হালকা গোলাপি দুইটা আমার পুরনো <laughs> হিজাব ছিল, তো ওই দুইটা নিয়েছি। তো আর হচ্ছে এটা একটা ইয়ে টাইপের, নিচে রাউন্ড টাইপের আর কি, নিচে রাউন্ড টাইপের। তো এটা এই যে গলাটা হচ্ছে এরকম ব্যান্ড গলা, এটা ছবিটা দিয়ে দিচ্ছি, এটার ডিজাইনটা আর কি কীরকম। এটার হাতায় আমি দিয়েছি, এটাতে একটু কাপড় শর্ট পড়েছিল আর এই নেটটা আমার কাছে ছিল, এই জন্য এটা দিয়েছি, হাতার মুখটা এরকম। তো এটা পরলে আসলে দেখা যাবে। তো এটার সাথে ম্যাচিং এই কাপড়টা ছিল, এই জন্য এটা একটা হিজাব বানিয়ে নিয়েছি। আর এটা আমার পুরনো হিজাব, তো এগুলি হচ্ছে মালয়েশিয়ান হিজাব। এটার যেহেতু একটু যে মেরুন, লাল মেরুন এটার ইয়ে আছে, প্রিন্ট আছে, এই জন্য কন্ট্রাস্ট করে আমি এটা নিয়েছি। যদিও মোবাইলে অনেক লাইট আসতেছে, এটা কিন্তু ডিপ মেরুন লাল যেটা সেটা। তো যাই হোক, এটাও আমি এটার সাথেও আমি দুইটা হিজাব নিয়েছি। আর এটা হচ্ছে একটা ইনার, এটা 200 ইঞ্চি বহরের একটা ইনার। তো এটার হাতা নর্মালি সেন করা। আর এটার সাথে আমি একটা ক্যাপ নিয়েছি। আর এটার সাথেও সেমই, এটা একটা হিজাব নিয়েছি এক কালার, এটার সাথে লেস করা আর কি, নিজেই সেলাই করে নিয়েছি। আর এটার প্রিন্টের একটা হিজাব, এই দুইটা আমি নিয়েছি, যখন যেটা ভালো লাগে পরতে পারবো। তার সাথে আমি দুইটা, এটা হচ্ছে কালোর একটা একটু গর্জিয়াস বোরকা, এটার সাথে হিজাব এটাই, এটা রেডিমেড। তো এটা অনেক বছর আগের সৌদি থেকে নেওয়া আর কি, মানে 2011 সালে আমি যখন হজ করেছিলাম তখনকার। তো এটা নিয়েছি। আর এটা একটা এক্সট্রা নিয়েছি, এটা হচ্ছে আমরা আসলে একটু দাওয়াত পড়ে সৌদি গেলে, তো কোনো বাসায় আসলে যদি দাওয়াতে যাওয়া হয় তখন আমি এই দুইটা হয়তো পরতে পারি, বা কোথাও ঘুরতে গেলে। তো যদিও এটা অনেক লাইট গোলাপি, তো ওখানে এরকম লাইট কালার পরা হয় না, তো দাওয়াতে গেলে হয়তো পরতে পারি, এই জন্য এটা একটা এক্সট্রা অতিরিক্ত নিয়ে যাচ্ছি। আর এটা আমি যাওয়ার সময় উমরা যেহেতু করব, যাওয়ার সময় আর যদি আবার আবার উমরা করতে পারি তো সেই ক্ষেত্রে আমি সাদা বোরকাটা পরবো। এটা তো দেখিয়েছি, আয়রন করে নিয়েছি, এখন আর খুলবো না। এটাও একটা এটার মতোই ডিজাইন, এটা রেডিমেড, আমি মানে 400, 450 বা 500 টাকা দিয়ে এটা নিয়েছি, এখন আর খুলবো না, খুললে আবার ঝামেলা হয়ে যাবে। তো এই হলো আমার সিম্পলের ভিতরে। আমি এই যে এই ক্যাপ ছাড়াও আমি ইনারটা পরতে পারবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হচ্ছে আমার নিত্য পরার জন্য। 14-15 দিন থাকবো, সেই ক্ষেত্রে এই পাঁচটা আমার নিত্য। আর হচ্ছে এই দুইটা আমি এক্সট্রা রেখে দিব, এগুলো লাগেজের নিচেই থাকবে, প্রয়োজন হলে পরবো। আর এটা তো আমার পরেই যেতে হবে, এটাও ওই তো দরকার হলে পরবো, না হয় এটাও থাকবে আর কি, এই আর কি। তো এই ছিল আমার আজকের বোরকার প্রস্তুতি। এই প্রস্তুতিটা আমি এখন গুছিয়ে লাগেজ করব। তো আশা করি বুঝতে পেরেছেন কি কি লাগবে। তো আসলে সিম্পল বোরকা নিয়ে গেলেই সুবিধা, তাহলে পরে হাঁটতে সুবিধা হয়, কারণ ওখানে অনেক এনার্জি ক্ষয় হবে, অনেক হাঁটতে হবে। যারা হাঁটা কম করেন তাদের জন্য একটু কষ্টদায়ক। এই জন্য বলবো যে ওমরার আগে একটু বাসা মানে ইয়েতে আর কি দেশে প্র্যাকটিস করা, সকালে বিকালে হেঁটে প্র্যাকটিস করা। তো আমার আল্লাহর রহমতে গত 2 মাস থেকে প্র্যাকটিস হয়েছে, ডায়েট যেহেতু করছি, হাঁটাও হচ্ছে এই জন্য। তো এই হচ্ছে আমার বোরকার ফাইনাল ইয়ে আর কি। আর আমি দুইটা নেকাব নিয়ে যাচ্ছি, যেগুলি কালো নেকাব, যদি প্রয়োজন হয় আমি পরবো, এগুলো ছোট জিনিস। তো আমি কি কি নিয়ে যাচ্ছি আসলে সব ভিডিওই আমি একটার পর একটা ডিটেলস দিতে থাকবো। আপনারা দেখলে হয়তো আপনাদের পরবর্তীতে যারা করেছেন তাদেরও একটু আইডিয়া হবে, আর যারা করবেন সামনের দিকে আশা করছেন তাদের হয়তো আইডিয়া হবে। এটা হচ্ছে নিচের দিকে এরকম রাউন্ড করা। একটা কথা বলে রাখি, যারা মক্কা মদিনার বাইরে আর কোথাও যাবেন না তাদের জন্য এই সিম্পল বোরকাগুলোই ভালো। আর আবায়া নেবেন না, আবায়া নিলে একটু কষ্ট হয়ে যায় ব্যাগ ট্যাগ নিতে। তো যেমন আমি ক্যাপগুলি নিচ্ছি দুইটা, যদিও নিচ্ছি এগুলি চিন্তা করছি, কারণ এগুলি পরে ব্যাগ নিতে, ব্যাগ ক্যারি করতে একটু অসুবিধা হয়ে যায়। আর আমি দুইটা এক্সট্রা নিচ্ছি হিজাব, ওই যে এটার সাথে এটা, ওইটার সাথে এটা। তো এই দুইটা হচ্ছে আমার এক্সট্রা যাচ্ছে, কারণ আমি হয়তো জেদ্দায় একটু বেড়াতে পারি, এটা হচ্ছে অপশনাল যদি হয় আর কি তখনকার জন্য। তো আর যাদের এই ধরনের কোনো বেড়ানোর প্ল্যান না থাকে তারা এরকম না নিলেও চলবে। তো এটা হচ্ছে আমার এক্সট্রা। আর এরকম সিম্পল গাউন টাইপের বোরকাগুলো নেবেন, আর একটু শর্ট নেবেন, আপনার হাইট থেকে 1-2 ইঞ্চি কম নেবেন বোরকা, মানে ছোট নেবেন, তাহলে শু বা স্যান্ডেল পরে হাঁটতে সুবিধা হয়। আর লং বোরকা পরবেন অনেক কষ্ট হবে, নিচে ভিজে যায় অনেক সময়, অনেক সময় হাঁটার অন্যরা যখন হাঁটে তখন হাঁটার নিচে পড়ে, তখন খুব কষ্ট হয়, আপনি তখন উপর হয়ে সামনের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এরকম আমি অনেক দেখেছি। তো অবশ্যই খেয়াল রাখবেন আপনার হাইট থেকে 2 ইঞ্চি ছোট বোরকা পরতে, এটা হলে খুবই সুবিধা, খুবই সুবিধা। আর আমি ক্যাশ নিয়ে যাচ্ছি, ক্যাশগুলো কুইকি আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ক্ষেত্রে আপনার ক্যাশ নিয়ে যেতে পারেন, আর অথবা 2 আঙ্গুলের যে জুতাগুলি বা স্যান্ডেল, পাতলা একদম স্লিপার যে স্যান্ডেলগুলি সেগুলি নিয়ে যেতে হবে।
তো আমার কাছে এই ধরনের কিছু অর্গানাইজার ব্যাগ আছে। তো আমি এটার ভিতরে, এটা বড় সাইজটা, এটার ভিতরে আমি বোরকাগুলো অর্গানাইজ করে নিব। এটা দেখতে ছোট মনে হলেও অনেকগুলো আটবে। আমি প্রথমে এই বোরকাটা ঢুকিয়ে নিচ্ছি। আর আসলে আপনারা যতদিন থাকবেন ততদিন ভাগ করে নেবেন, এক বোরকা কতদিন পরবেন তাহলে বুঝবেন, কারণ ওখানে ধুতে গেলে কষ্ট হবে, কারণ সার্বক্ষণিক আমরা তো টেনশন থাকি আমরা কখন যাব হেরেম শরীফে বা রওজা শরীফে। তো এই জন্য অবশ্যই বোরকা একটু বেশি নিয়ে গেলে ভালো, তাহলে ধোয়ার ঝামেলা থাকবে না। আমি সবগুলো হিজাব এই যে ভিতরে যেটা যেটা হিজাব ওইটা ওইটা ভিতরে দিয়ে দিয়েছি। এই যে এভাবে ভিতরে দিয়ে দিয়েছি। আরেকটা কথা বলে রাখি, এখানে যে আমি যে ব্যাগে ঢুকাচ্ছি আপনারা হয়তো মনে করবেন এই ব্যাগেই নিতে হবে, তা না। আপনারা লাগেজে এমনি নর্মালি আমরা যেভাবে গুছিয়ে নিই ওইভাবে নিতে পারেন। মহিলাদের বোরকার কোনো কালারের বাধ্যবাধকতা নেই, যে যার যা আছে তাই পরতে পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো কালার পরতে পারেন। তবে কালো সাদা এই দুইটা কালারই বেশি চোখে পড়ে আর কি এখানে।
এই ব্যাগটাতে এতগুলো বোরকা ধরেছে, শুধু এই একটা বোরকা আর এটা ধরে নাই। তো এটা আমি এমনিই লাগিয়ে দিব, এটা জামা সিস্টেম তো, এটা লিলেন কাপড়ের। আর এই বোরকাটা আমি আমার হ্যান্ডব্যাগে রাখবো, কারণ একটা বোরকা এক্সট্রা হ্যান্ডব্যাগে রাখা উচিত, কারণ এটা লাগেজটা দিয়ে দিলে কোনো কারণে আল্লাহ মাফ করুক লাগেজটা ফেতে দেরি হলে এর ভিতরে আমার যদি বোরকার কোনো রকম পানি পড়লো বা দাগ পড়লো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন যাতে করে আমি পরক্ষণেই আরেকটা বোরকা চেঞ্জ করতে পারি, সেজন্য এটা হ্যান্ডব্যাগে নিতে হবে, নিব। এই জন্য এটা ঢুকিয়েও আবার বের করে ফেলছি। তো এটা মাথায় রাখবেন, হ্যান্ডব্যাগে একটা বোরকা অবশ্যই রাখবেন, কারণ এত লং একটা জার্নি, এই জার্নিতে কোনো না কোনো কারণে বোরকা ইয়ে হয়ে যেতে পারে, মানে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে মাথায় রাখবেন। তো আমি এক্সট্রা এই বোরকাটা আমার হ্যান্ডব্যাগে দিব।
তো এতক্ষণ তো দেখলেন আমার বোরকার কালেকশন, মানে কি কি বোরকা নিয়ে যাচ্ছি। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।